নমস্কার আপনারা দেখছেন কড়া খবর এখন কড়া খবরে দেখুন রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে কলকাতা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয়ে গেল চোদ্দতম শিরোমণি সম্মান প্রদান উৎসব দু আজ একুশে আগস্ট কলকাতা প্রেস ক্লাবে রিপোর্টার্স অ্যান্ড ফটোগ্রাফার্স অ্যাসোসিয়েশন এবং অলোক ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল চোদ্দতম বঙ্গশিরোমণি সম্মান প্রদান উৎসব দু হাজার চব্বিশ প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করলেন সংগঠনের চেয়ারম্যান সুভাষ চক্রবর্তী সংগঠনের সভাপতি দেবজানী ঘোষ সম্পাদক অনুপ কুমার বর্ধন সমাজসেবী আলী আশরফ মিয়া কৌশিক ভাদুরি অরূপ গুহ সহসম্পাদিকা শুভ্রা নায়ক ও সাংস্কৃতিক সম্পাদক মৌসুমি বর্ধন এবছরের সম্মান প্রাপকেরা হলেন শুভ্রা মণ্ডল অপরিজিতা গাঙ্গুলি কৌশিক ভাদুরি অরূপ গুহ আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়া মহাশ্বেতা মুখার্জী মেঘশায়ন্তনী ঘোষ সাগুপ্তা হানাপি তপন জানা ডক্টর সর্বাণী চক্রবর্তী এবং স্পেশাল সার্টিফিকেট প্রাপক রতন দলুই এছাড়াও আজ উপস্থিত ছিলেন দেবকুমার দে দেবশ্রী মুখার্জি রিয়া দাস আকাশ চ্যাটার্জি গোপাল দেবনাথ প্রদীপ বড়াল ধর সন্দীপন মান্না গোপীনাথ ধর ও তনুশ্রী ধর সমগ্র অনুষ্ঠানটি পরিকল্পনায় ও পরিচালনায় ছিলেন অনুপ কুমার বর্ধন ও মৌসুমি বর্ধন এখন শুনুন চোদ্দতম বঙ্গশিরোমণি সম্মান প্রদান উৎসব দু প্রসঙ্গে কি বললেন সংগঠনের সম্পাদক অনুপ কুমার বর্ধন সমাজে যারা যেটা আমাদের প্রেসিডেন্ট বলেছিল যারা বঙ্গশিরমণি পাওয়ার যোগ্য সেই সব ব্যক্তিকে আমার সামনে তুলে ধরেছিল তাদেরকে আমরা দিয়েছি এবং শুধু আমরা মানে ট্রফি দিইনি আমরা তাদেরকে গোল্ড মেডেল দিয়েছি তারা বলতে পারবে তারা গোল্ড মেডেলইছে তারে আমরা বিভিন্ন ক্যাটাগরি উপর দিয়েছি এবং যারা এখন যেটা বলেছিল যে আমরা ট্র্যান্ডেন্ডার যারা প্রথম যিনি হাইকোর্টের অ্যাডভোকেট হয়েছে তারাকে আমাকে এনে দিয়েছিল সভাপতি দেখছি ঘোষ সেই অনুযায়ী তাকে দেওয়া হয়েছে সেরকম বিখ্যাত মানুষকে দিয়েছে নোট এগারো জন দশজনকে একজন একজন দুর্বারো আছে দুর্বার জন এর উদ্দেশ্য হচ্ছে যারা পিছিয়ে পড়া মানুষ যারা নিজের বক্তব্য নিজের ভাব প্রকাশ করতে পারে না বা তাদেরকে অনেকে একটা পিছনের দিকে ব্যাকগ্রাউন্ডে নিয়ে চলে যায় তাদেরকে সামনে সারিতে নিয়ে এসে সম্মান দিয়ে তাদের যে স্পিরিচুয়াল পাওয়ারটা তাদের যে ক্ষমতা বাড়িয়ে দেওয়া তাদের বলা যে তাদের পিছনে এত বড় সংস্থাগুলো আছে তাহলে কী হচ্ছে তাদের তারা যদি এরকম আরও বড় হয় এরকম বহু মানুষ পিসপের হয়ে মানে তাদের প্রতি দেখে আর পেয়ে সেরকম আরও অনেকে সেরকমভাবে এগিয়ে আসবে যাতে আমাদের সমাজে এরকম অনেক মানুষের প্রয়োজন যারা এইভাবে এগিয়ে আসবে তাই আমরা তাদেরকে এইভাবে সম্মান জানাই আবার সম্মান জানিয়ে আসবো সম্পাদক অনুপ কুমার বর্ধনের কথা তো আমরা শুনলাম এখন শুনবো চোদ্দতম শিরোমণি সম্মান প্রদান নিয়ে

তারা অন্যদের সোর্স অফ ইন্সপিরেশন হতে পারে এবং তাদের থেকে আরও কিছু মানুষ বঙ্গ শিরোমণি হতে এগিয়ে আসবে কারণ আমাদের এখন শিরোমণিদের প্রয়োজন যারা এই যে সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেই সময় থেকে আমাদের ট্রেনে বের করবে সেটা বের করবার জন্য যেরকম অনুভব করলেন স্পিরিচুয়াল পাওয়ার দরকার এবং প্রত্যেক মানুষের নিজের দিক ছেড়ে ফেলে নিজেদের শক্তিকে সঞ্চয় করতে হবে এবং সেটা নিজেকেই করতে হবে ছেলে মেয়ে নির্বিশেষে যেমন এই অনুষ্ঠানটি এই সম্মানটি দেওয়া হয় যে ছেলে মেয়ে জাতি ধর্ম জেন্ডার নির্বিশেষে আমরা ট্রান্সজেন্ডারদেরকেও দিয়েছি সেরকম সবাইকে সবাইকে প্রতিবাদ করতে হবে আজকের এই দুর্বিষহ সমাজ থেকে বেরোনোর জন্য এবং লিডারশিপে থাকবে বঙ্গ শিরোমণিরা যাদের আমরা সমাজের কাছে আজকে তুলে ধরলাম এবং তাদের যে অ্যাওয়ার্ডটা দেওয়া হলো সেটা তাদের নিজেদের ইন্সপিরেশন এবং তারা অন্যদের যাতে ইন্সপিরেশন হয়ে উঠতে পারেন সেই জন্য আজ ত্রিপুরা থেকে উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা চোদ্দতম বঙ্গ শিরোমণি সম্মান প্রাপক আলী আশরফ মিয়া ওরফে জালাল মিয়া তিনি কি বললেন তাই শুনবো এখন আর আমার একটা নাম হল জালাল আব্দুল কালামের পাঁচ ফুট ইঞ্চি

কেন সমাজে এখন যে পরিস্থিতি চলছে সবাইকে নিজেরটা নিজেকে করতে হবে কেউ তোমাকে সাপোর্ট করার নেই নিজের কাজটা নিজেকে করতে হবে এখানে থাকা প্রত্যেকটা মানুষ নিজের কাজটা নিজেই করছে এবং সমাজের জন্য কিছু করছে তো তাদেরকে সম্মান দিতে পারে রিপোর্টার ফটোগ্রাফ অ্যাসোসিয়েশন অ্যাজ আ কালচারাল সেক্রেটারি আমি খুবই নিজেকে সার্থক বলে মনে করি এবং পরবর্তীকালে আরও ভালো কাজ করতে চাই অন্যান্যদের মধ্যে সম্মান পেলেন সমাজ সেবার জন্য ডক্টর সর্বানী চক্রবর্তী তিনি কি বললেন তাই শুনবো এখন

একশো জনের উপর বাচ্চা আমাদের আশ্রমে থাকে আমার মৌ আছে বাচ্চাদের এছাড়া আমি নেশা সংক্রান্ত বিষয়ে প্রচুর কাজ করে থাকি আমাদের ডি এডিকশান সেন্টার আমাদের একটি ডি এডিকশান সেন্টার আছে আর আমাদের কেন্দ্রীয় সরকারের কিছু প্রকল্প চলে সেটা হচ্ছে এখানে বাচ্চাদের আমরা যাতে ছোটো থেকেই তাদের বুঝিয়ে দেওয়া যে নেশা জিনিসটা কতটা ক্ষতিকর

তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র ফোন নম্বর এইট সিক্স ডবল টু এইট ডবল জিরো টু ফাইভ টু অথবা এইট টু এইট টু এইট সিক্স জিরো এইট ফাইভ সিক্স এই নাম্বারে অথবা অর্জুন সেন সিপিআরও ফোন নাম্বার নাইন ফোর ডবল থ্রি ওয়ান থ্রি ডবল এইট ফোর জিরো এই নাম্বারে